আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান, মরে গেলেও মর্যাদাবান।
আমার কলিজার ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ মরে গেলেও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয়?
মানুষ মরে গেলে পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়।
পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়। তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না, পারবেন?
তাই বলে আপনি ডেড করতে পারবেন না, পারবেন?
কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন, যা মনে চায় করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, অঙ্গ বিকৃতি করতে পারবেন না।
যদি অন্যায় করে তাকে যদি আপনি করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, কিছু করতে পারবেন না।
কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে?
কারণ মানব জাতির মর্যাদা দিয়েছে কে?
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
তারপর ইসলাম বলে না, খবরদার, এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই?
মর্যাদা আছে না নাই?
ইসলাম বলে এই লাশটা গলে যাবে, পচে যাবে, কিন্তু এটার অমর্যাদা করো না।
মর্যাদা করো না।
কর্পূর দিয়ে, খেজুর পাতা দিয়ে, এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করো।
পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার গরম পানি দিয়ে ধৌত করো, সাদা কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো।
সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো। তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো, একটা ফিউনারাল প্রোগ্রাম করো। ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না, প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো।
প্রোগ্রাম করো, ডানে বায়ে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে, তাকে শেষ বিদায় জানাতে হবে, যেটাকে আমরা জানাজা বলি।
প্রোগ্রাম করতে হবে, যেটাকে আমরা জানাজা বলি।
কি বলি?
কি বলি?
জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া, তার জন্য দোয়া করা হয়, তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয়, মাটি দেয়া হয়, পানি দেয়া হয়।
জানাজা মাইয়িতের জন্য দোয়া, দোয়া করা হয়, তাকে করে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে
তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে?
মরে গেল সম্মান বাড়িয়ে দিয়েছে কে?
এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না, ঠিক কি না?
বানি আদম, বনি আদমের আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, ঠিক না?
তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে the first and foremost message tonight to the people of Jessore.
তাহলে ভাই প্রথম message হচ্ছে the first and soul.
Allah বলেন I have dignified the status of son of Adam, আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি, হোক আস্তিক নাস্তিক, হোক কাফের কিংবা মুশরিক, তার মর্যাদা বাড়াই দিছে কে?
আল্লাহ বলেন, status son of Adam, সবার মর্যাদা, হোক আস্তিক হোক কাফের কিংবা মুশরিক, তার মর্যাদা বাড়াই দিতে কে?
যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই, আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি?
যখন বন্যা হয় ত্রাণ নিয়ে যায়, মুসলমানদেরকে ত্রাণ দেয় নাকি?
হ্যাঁ, আমরা মুসলমান কেউ দেই, অমুসলমান কেউ দেই, হিন্দু কেউ দেই, বৌদ্ধ কেউ দেই, যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই?
হ্যাঁ, মুসলমান কেউ দেয়, মুসলমান কেউ হিন্দু কেউ দেয়, যেখানেই মানবতা বিপন্ন আছে না নাই?
সুবহানাল্লাহ, কি দিন আমরা পেয়েছি, কি বিধান আমরা পেয়েছি।
কি দিন আমরা পেয়েছি, কি বিধান আমরা পেয়েছি।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি।
বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি।
এরপর আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি।
তারপর আল্লাহ বললেন বাহার, মানুষকে বাহন আমি দিয়েছি,
স্থলে কিভাবে চলবে, জলে কিভাবে চলবে, এই বাহনের ব্যবস্থা করেছে কে?
স্থলে কিভাবে চলবে, জলে কিভাবে চলবে, ব্যবস্থা করেছে কে?
এই জেনজি, এই স্যামড়া, ইরাম করতেছো কিসের জন্য?
এই জেনজি, এই কিছু কিসের জন্য
হ্যাঁ, ইরাম করলে চলবি?
চলবি?
হ্যাঁ, বস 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 বস, আওয়াজ করতেছো কেন?
বস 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 বস, আওয়াজ করতেছো কেন?
দিবানা কথা বলতে দিবানা আমাকে?
কথা বলতে দিবান আমাকে?
তো এইটা বুঝি তোমাদের ভালোবাসার নমুনা।
ভালোবাসার নমুনা।
তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁড়াতেই না পারি, কোথাও বসতে না পারি, কোথাও দুটা কথা বলতে না পারি, এই ভালোবাসা দিয়ে কি হবে আমার?
ভালোবাসার কারণে দাঁড়াতেই না পারি, বলতে না পারি, কি হবে আমার?
বরং ঘামতে ঘামতে ঘর্মাক্ত হব, রক্তাক্ত হব, কিন্তু সেন্ট্রাল থেকে সেন্ট্রালি যে ইনস্ট্রাকশন আসবে সেই ইনস্ট্রাকশনের এক চুল আমরা ডানে বায়ে যাব না।
বরং ঘামতে ঘামতে ঘর্মাক্ত হব, রক্তাক্ত হব, কিন্তু আসবে ডানে বায়ে যাবে।
এইটা গণজাগরণের জন্য এইটা দরকার, ইসলামী বিপ্লবের জন্য এইটা দরকার।
জন্য এটা দরকার, জন্য এটা দরকার।
তো আধা ঘন্টা ধরে যদি তোমাদেরকে থামানোই না যায়, এই লস্কর দিয়ে আমি কি করব?
থামানোই না যায়, আমি কি করব?
আল্লাহর ওয়াস্তে no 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 slogan, চুপচাপ একেবারে আমার দিকে তাকাও।
আল্লাহর হস্তে no no slogan, আমার দিকে তাকাও।
আল্লাহ বললেন, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহার, জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি।
জলে স্থলে ব্যবস্থা করেছি।
আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি, ওটের উপরে চড়ি, গাড়ির উপরে চড়ি।
স্থলে ঘোড়ার উপরে
এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা, এটার মেধা দিয়েছে কে?
বানাইছি আমরা, ব্যথা দিয়েছে কে?
আবার সাগরের মধ্যে আমরা নৌযান, জলযান, বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই, এক দেশ থেকে মালামালগুলো আরেক দেশে পাঠাই।
সাগরের মধ্যে আমরা থেকে আরেক মহাদেশ যাই, এক দেশ থেকে পাঠায়,
সাগরের ভেতরে নৌকাগুলোরে ধরে রাখলো কে?
নৌকাগুলো
ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস। মানুষের উপকার আছে এরকম সরঞ্জামাদি নিয়ে সাগরের উপরে বিশাল বিশাল জলযানগুলো চলে, এগুলো ডুবে যায় না, কাত হয়ে যায় না, পড়ে যায় না।
উপকার আছে যায় না,
এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে রাখলো কে?
রাখলো কে?
আপনারা জাহাজ দেখেছেন? জাহাজ, হ্যাঁ, বাড়ি চট্টগ্রাম হইলে দেখতে পারতেন, দেখছেন?
দেখেছেন জাহাজ? হ্যাঁ, চট্টগ্রাম হইলে দেখতে পারতেন, দেখছেন বিশাল বিশাল জাহাজ, বিশাল জাহাজ
বিশাল বিশাল জাহাজ, বিশাল জাহাজ মালামাল নিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায়।
এক মহাদেশ।
গত মাসে আমার জাপান সফর ছিল।
আমার জাপান সফর ছিল, গাড়ি বেশিরভাগ গাড়ি জাপান থেকে, হাজার হাজার একটা জাহাজ বহন করতে পারে, হাজার হাজার গাড়ি।
এই যে বাংলাদেশে যে গাড়িগুলো চালান, বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে। হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে, হাজার হাজার গাড়ি। এটার সাগরের মধ্যে ভাসাইল কে?
ফাটাইল কে?
সবাই বলুন, ভাসালো কে?
ফাটালো কে?
হাজার হাজার গাড়ি নিয়ে জাপানিজ গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে।
হাজার গাড়ি নিয়ে চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে।
যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ।
যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ।
আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন?
আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন?
টাইটানিকেরও 8 গুণ 10 গুণ বড়।
টাইটানিকের 8 10 গুণ বড়।
সুবহানাল্লাহ কইবেন না? টাইটানিক জাহাজের 8 গুণ 10 গুণ বড় একটা জাহাজ আছে, আইকন অফ the sea, আমি দেখে এসেছি।
টাইটানিক জাহাজের 8 আমি দেখে এসেছি, রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি।
রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি। সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম, জাহাজটা যখন যায়, আমার মনে হচ্ছে একটা শহর, গোটা শহর, the entire city is floating on the water.
যখন দাঁড়ালাম, যায় আমার একটা শহর, গোটা শহর, entire city floating on the water.
পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে।
শহর মনে হয়
পড়েন সুবহানাল্লাহ। এই যে আইকন অফ the sea, এই ক্রুজ, এই জাহাজটা, এটার ভেতরে স্টেডিয়াম আছে।
এই যে আইকন অফ এই ক্রুজ, এই জাহাজটা, স্টেডিয়াম আছে, ভিতরে স্টেডিয়াম,
কিসের ভিতরে স্টেডিয়াম?
কথা বুঝে নাই বোধহয়।
কথা বুঝে নাই বোধ হয়।
স্টেডিয়াম কিসের ভিতর?
স্টেডিয়াম কিসের ভিতর?
সুইমিং পুল আছে, শপিং মল আছে, রেস্টুরেন্ট আছে, ক্লাব আছে, 3000 4000 রুম বিশিষ্ট, কক্ষ বিশিষ্ট হোটেল আছে।
সুইমিং পুল আছে, শপিং মল আছে, রেস্টুরেন্ট আছে, ক্লাব আছে, 3000 4000 রুম হোটেল আছে।
এই সবগুলোর নিয়ে এগুলো চলে।
এই সবগুলো এগুলো চলে সাগরের এই মধ্যে, জলোচ্ছ্বাসের মধ্যে, সাগরের ভেতরে কোথায় রাখছে কে?
সাগরের এই দোলার মধ্যে, জলোচ্ছ্বাসের মধ্যে, এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাসায় রাখছে কে? সূরাত আর রহমান আল্লাহ তাআলা বললেন, ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম ফাবিআইয়ি আলা, সবাই পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
সবাই পড়ে।
পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ভেসে বেড়ায়।
বড় বড় জাহাজগুলো করে সাগরের বেড়ায়, মালামাল বহন করা যায়, মানুষ
এগুলো দিয়ে মালামাল বহন করা যায়, মানুষরা এক দেশ থেকে আরেক দেশে যায়। এই জাহাজগুলোরে সাগরের ভেতরে ভাসায় রাখলো কে? এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা, সূরাত বানী ইসরাইলের এই চমৎকার আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বেসিকলি মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের এই চমৎকার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বেসিক্যালি মানব জাতির
কয়টি?
কয়টি?
দুইটা বলে ফেলছি। এক নাম্বার, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের?
দুইটা বলেছি। এক নম্বর, ওয়ালাকাদ কাররামনা নাকি মুসলমান?